আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি কিভাবে ঘরে বসে অনলাইনে আপনি আপনার অনলাইন রিটার্ন সাবমিট করবেন 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে। তো সকল সরকারি কর্মচারী, বেসরকারি চাকরিজীবী সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তবে বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন তাদেরকে স্পেশাল thanks, কারণ আমি একজন শিক্ষক হিসেবে আপনাদেরকে প্রেফার করব। এই ভিডিওটি দেখে আপনারা যদি নিজেরাই চেষ্টা করেন তাহলে কিন্তু এই কাজটি আপনারা নিজেরাই করতে পারবেন, ঘরে বসে, আপনাদের কম্পিউটার দোকানে যেতে হবে না। তো সেই কারণে আপনারা কি করবেন, এখানে আপনারা গুগলের সার্চ বারে এসে যদি ই রিটার্ন কথাটা লিখেন এবং এন্টার বাটনে ক্লিক করেন, তাহলে এই যে অপশনটি, এই যে প্রথম যে লিঙ্কটি চলে আসবে, এখানে ক্লিক করবেন। এই ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাদের এই ই রিটার্নের পেজটিতে নিয়ে আসবে। তো যারা এখনও টিন করেননি, টিন খোলেননি, তারা এখান থেকে টিন খুলে নেবেন। তো আমরা টিন খুলেছি। টিন খোলার পরে আপনারা যে কাজটি করবেন, এই সেকেন্ড পজিশনের এখানে চলে আসবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন দুটো অপশন চলে এসেছে, I am already registered R I am not registered. অর্থাৎ আপনার টিন নম্বর আছে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করেননি, সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন, নতুবা কিন্তু অনলাইনে আপনি অনলাইন রিটার্ন সাবমিট করতে পারবেন না। আপনার অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর যেহেতু আমার রয়েছে সেক্ষেত্রে আমি এই I am already registered এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাকে বলবে যে আপনি এখানে লগ ইন করুন, অর্থাৎ আপনার রিটার্ন নম্বর, টিন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে এখানে লগ ইন করতে বলবে। আমি অলরেডি লগ ইন হয়ে গেলাম। তো আপনারা ওখানে যখন আসবে তখন কি করবেন, তখন আপনার টিন নম্বরটা দেবেন, তারপর আপনার পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ডটা অবশ্যই লিখে রাখবেন। তো পাসওয়ার্ড দিয়ে তারপর ক্যাপচা দিয়ে আপনারা যখনই লগ ইন করবেন এটা এই পেজে চলে আসবে। এই পেজে চলে আসার সাথে সাথে আপনারা যখন যারা নতুন খুলবেন, যারা নতুন অনলাইনে রিটার্ন সাবমিট করবেন, তখন কিন্তু এখানে একটি পেজ আসবে। সেক্ষেত্রে আপনার ওয়াইফের নাম, স্বামী হলে ওয়াইফের টিন নাম্বারটি দিবেন এবং তার নামটি দিবেন। আর যদি আপনি স্ত্রী হন, আপনি যদি স্বামী হন তাহলে ওয়াইফেরটা দেবেন, আর স্বামী হলে ওয়াইফের, আর স্ত্রী হলে স্বামীরটা দিয়ে সেক্ষেত্রে আপনারা এডিট করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু এই অপশনটা আমার নেই, যেহেতু আমি সেটা অলরেডি ওভার করে ফেলেছি। তো এবার এই পেজে চলে আসার পর তখন থেকে আপনি সেই জিনিসটুকু সেখান থেকে এডিট করে তারপরে এই পেজে চলে আসবেন। তখন এখানে দেখুন সাবমিশনে বাটনে ক্লিক করলে আমাদের কিন্তু এই যে রেগুলার ই রিটার্ন এই পেজটি চলে আসবে। এখানে ক্লিক করব বাম পাশে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন, এইখানে এই যে সেলফ, এটা কিন্তু দেওয়াই রয়েছে, এটা কিছু করতে হবে না। এখানে এই যে অ্যাসেসমেন্ট ইয়ার এটা দেওয়া থাকবে, তারপর কোথা কবে থেকে কবে এটাও দেওয়া থাকবে, এগুলো কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। তো এরপর থেকে আপনারা যেগুলো করবেন, এই যে any taxable income of the above mention income year, yes, প্রথমটা ইয়েস দেবেন, তারপরেরটা দেবেন no, any income with is fully exempt from tax, no। তারপর রেসিডেন্ট স্ট্যাটাস রেসিডেন্ট, একটা ইয়েস নো ইয়েস রেসিডেন্ট, এটা দেওয়ার পরে ডান পাশে চলে আসবেন। ডান পাশে এসে আপনার হেডস অফ ইনকাম, অর্থাৎ আপনার ইনকামের মূল সোর্স কি সেটা দিবেন। এখানে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যারা সরকারি চাকরি করেন তাদের জন্যই বিশেষত, যারা বেসরকারি চাকরি করেন তাদের জন্য। তারপর আরও অপশনগুলো রয়েছে যাদের ইনকাম ফ্রম রেন্ট, ভাড়া থেকে, income from agriculture, income from business, capital gains, তো যাদের যেটা রয়েছে সেটা দিবেন। তো আমার এখানে এটা রয়েছে, আমি এটা দিলাম। দেওয়ার পরে এখানে এই যে নিচের যে অপশনগুলো এগুলো আর দেওয়ার দরকার নেই। Any income from the following source as a partner of firm, এগুলো আমার ইনকাম এন্ড আউটসাইড বাংলাদেশ, বাংলাদেশের বাইরে থেকে যদি কখনো কোনো ইনকাম আসে সেটা এখানে দিতে পারেন, সেখানে এটা দিতে হবে। তো এটা দেওয়ার পরে সেভ করে রাখবেন। সবসময় আপনি যে কাজটুকু করবেন এখানে সেভ ড্রাফট দিয়ে রাখলে তারপর এই পেজটি কিন্তু আপনার সেভ থাকবে। সুতরাং পরবর্তী থেকে আপনি এবার শুরু করতে পারবেন, কারণ যেহেতু পেজগুলো অনেকগুলো পেজ সেভ করে তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে বাটনে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে এনি আদার, এখানে ক্লিক করলে আপনারা দেখুন এখানে আছে ঢাকা নর্থ সিটি, চারটা সিটি কর্পোরেশন এরিয়া আছে। যদি এই সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে হন তাহলে সিলেক্ট করবেন। আদার এনি আদার এরিয়া, তার সিটি কর্পোরেশনের আদার সিটি কর্পোরেশন যদি হন সেটা দেবেন, অথবা আপনি অন্য অন্য জেলায় এরিয়ায় হলে এনি আদার এরিয়া দিবেন, এনি আদার এরিয়া। এটা দেওয়ার পরে আপনারা নিচে চলে আসবেন। এখানে দেখেন claim tax rebate of the investment, আপনি কি রিবেট পেতে চান, অর্থাৎ যে আপনি যে ট্যাক্স দিবেন তার রেয়াত পেতে চান কিনা, অবশ্যই এটা সবাই চায়, সুতরাং এখানে ইয়েস দিবেন। আর share holder director of a company, আপনি কি কোনো শেয়ার হোল্ডার কোম্পানি চালান কিনা, তাহলে আমরা যেহেতু সিঙ্গেল সেক্ষেত্রে আমরা এটা চালাই না, নো দেব। তারপরে ডান পাশে চলে আসুন, এখানে IT 10B requirements, এখানে গ্রোস ওয়েলথ ওভার 50 লাখ, অর্থাৎ আপনার ওয়েলথ কি 50 লাখ টাকার উপরে? নো, তাহলে বেশিরভাগই আমাদের নো আছে, নো দেব। আবার ওন মোটর কার, আপনার কি মোটর কার আছে কিনা? নো থাকলে ইয়েস দেবেন। মোটর কার বলতে চার চাক্কার। ওন অফশোর প্রপার্টি, আপনার কোনো বিদেশে বা কোনো প্রপার্টি আছে কিনা, কোনো সম্পত্তি আছে কিনা, তো ওটাও no. Have house property in any city corporation, city corporation have house, city কর্পোরেশনের মধ্যে কোনো আপনার হাউস আছে কিনা, সিটি কর্পোরেশন ওইখানে যে সিটি কর্পোরেশনগুলো রয়েছে সেই চারটা সিটি কর্পোরেশন বা পাঁচটা সিটি কর্পোরেশনের মধ্যে সেগুলো না থাকলে নো। এবার সেভ ড্রাফট করবেন, সেভ করবেন, এখানে দেখুন সেভ হয়ে গেল। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। আর এই কাজগুলো করার সময় অবশ্যই আপনারা যে যে বিষয়গুলো সঙ্গে নিয়ে নেবেন, প্রথম পুরাতন রিটার্ন ফর্মটি নিয়ে নেবেন, বা রিটার্ন যে পুরাতন জমা দিয়েছেন সেটা নিয়ে নেবেন। তারপরে টিনের কপি নিয়ে নেবেন, টিনের কপি না চললেও চলবে, জিপি ফান্ডের একটা কপি নিয়ে নেবেন। তারপরে সকল ব্যাংকের যে স্টেটমেন্ট আছে সেইগুলো নিয়ে নেবেন হাতের কাছে। তারপরে আপনার যদি ইন্স্যুরেন্স থাকে, ইন্স্যুরেন্সের একটি কাগজ নিয়ে নেবেন, কত বছর দিলেন, কত কিস্তি দিলেন। তারপরে ব্যাংকেরটা বলছি। তারপর ডিপিএস থাকলে ডিপিএস এর কাগজ নিয়ে নেবেন। তারপর যদি আপনার এফডিআর থাকে অর্থাৎ ফিক্সড ডিপোজিট থাকে সেই কাগজগুলো প্রত্যেকটা নিয়ে নেবেন। আর আপনার অবশ্যই একটা স্যালারি স্টেটমেন্ট থাকতে হবে, আপনার যে বেতন হয় তার একটা স্টেটমেন্ট। এই বিষয়গুলো কিন্তু আপনাকে আগেই সংগ্রহ করে সাথে রাখতে হবে, নতুবা কিন্তু আপনি একটু ঝামেলায় পড়বেন, করা যাবে না। তো এবারে আমাদের ইনকামের সোর্স। তো আমাদের ইনকামের সোর্স কোথায় দেখুন, এখানে কিন্তু আছে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। এখানে আপনার এমপ্লয়মেন্ট টাইপ, ইনকামের এমপ্লয়মেন্ট টাইপ স্কুলের নামে আপনি গভর্নমেন্ট, এখানে এমপ্লয়মেন্ট টাইপ বহুত আছে। তো এখানে দেখুন ক্লিক করলে আপনার government pay scale payment of through IBS++ এটা দিয়েই কিন্তু হয়। আর পেমেন্ট not through এটা যাদের High school আছে তারা কিন্তু এটা, তবে পরবর্তীতে তারাও কিন্তু আইবিএস এর ভিতরে চলে যাবে। আর private other government pay scale হলে সেটা তারা এটা দেবে। আর salary subject to reduce tax rate, তো আমরা এটা দিলাম। আর এইখানে কিন্তু আসছে কি name of the office, govt Bajitpur primary school, Jhalakathi Sadar, Jhalakathi. আপনারা এই স্কুলের নামটা এখানে দিয়ে দেবেন, সেটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনার অফিসের নাম আপনি ওখানে দিয়ে দেবেন, যে অফিসে চাকরি করেন সে সরকারি যেখানে হন। ডেজিগনেশন দেবেন, আপনার ডেজিগনেশনটা এখানে দিয়ে দেবেন, আমার এটা দেওয়াই রয়েছে। এবার পার্টিকুলার্স, এবার দেখুন এখানে আপনার বেসিকটা দেবেন, আপনার যে স্যালারি স্টেটমেন্ট রয়েছে সেখানে যে বেসিকটা রয়েছে সেই বেসিকটা দেবেন। তো সে বেসিকের দেওয়ার ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, বেসিক কিন্তু এক মাসের নয়, আপনার 12 মাসের সাথে 12 মাসের বেসিক দেবেন। এখানে আপনাকে 12 মাসের বেসিক দিতে হবে এখানে। তা এক মাসের বেসিকের 12 দিয়ে গুণ দেবেন। সাথে আপনারা যারা অ্যালাউন্স পান, বিশেষ সুবিধা পাচ্ছি আমরা এখন বর্তমানে, এটা ভবিষ্যতে নাও থাকতে পারে, তখন সেটা দিবেন না, কিন্তু এখন যারা পাচ্ছেন তারা কিন্তু এখানে সেই 12, আমরা 1000 টাকা করে পাচ্ছি, আপনি বেশি পেতে পারেন, সেটা যোগ হবে। তাহলে সেই বর্তমানের যে এক মাসের মূল বেতন তার এই 12 দিয়ে গুণ দিয়ে তার সাথে 12,000 টাকা যুক্ত করে এই কিন্তু বেসিকটা আমার হয়েছে। তো এভাবে আপনারাও করবেন। তারপরে দেখেন হাউস রেন্ট অ্যালাউন্স, এটা কিন্তু আপনি স্টেটমেন্ট থেকে দিতে পারবেন, একেবারে স্টেটমেন্টের নিচের দিকে থাকে। মেডিকেল অ্যালাউন্স 18,000 টাকা। তারপরে হাউস রেন্ট মানে আপনি এক মাসে যে কয় টাকা পান সেটারে 12 দিয়ে গুণ। তারপর বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স, এটা কিন্তু এটা দেওয়া আছে, এটা স্টেটমেন্টে থাকবে, এটা দিবেন এখানে। তারপর দেখুন ফেস্টিভ্যাল অ্যালাউন্স, অর্থাৎ আপনি যে বোনাস পান, বছরে দুইটা বোনাস পান, সেই একটা বোনাসে অর্থাৎ আপনি যে বেসিক পান বেসিকের দুই গুণ, বেসিকের দুই গুণ, সেটাই কিন্তু এখানে ফেস্টিভ্যাল অ্যালাউন্স হয়ে যাবে। তারপর জিপিএফ ইন্টারেস্ট, অর্থাৎ আপনি এবছর যে জিপি ফান্ডের যে কপিটা তুলেছেন, অর্থাৎ জিপি কপি তুলেছেন, সেখানে একটা ঘরে দেখবেন লেখা আছে জিপি ইন্টারেস্ট, সেই টাকাটা কিন্তু এখানে তুলে দিতে হবে। আমি একটু বলছি, GP annual GPF account statement, সেখানের কিন্তু Profit of the year, profit of the year শেষের দিকের দুইটা ঘরের আগের ঘরে লেখা আছে যে প্রফিট অফ the year, সেটা জিপি ইন্টারেস্ট, সেটা কিন্তু এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তারপর দেখেন টিফিন অ্যালাউন্স, টিফিন অ্যালাউন্স। আচ্ছা, আর একটা বিষয় কথা বলি, এই যে আমরা দুটো ঘর দেখছেন ডান পাশে লাল বাটন, এগুলো কিন্তু এখানে ছিল না, এটা কিন্তু আপনার অ্যাডমোর দিয়ে নিয়ে আসতে হবে। এখানে দেখুন আরও বহুত কিছু রয়েছে, আপনার যদি আরও থাকে এই যে সেইগুলো কিন্তু আপনি এখানে অ্যালাউন্স আছে। যারা নার্স রয়েছেন তাদের কিন্তু যে এই যে কুক অ্যালাউন্স বা ডেইলি অ্যালাউন্স, তারপরে এই যে ধৌত অ্যালাউন্স, এগুলো কিন্তু রয়েছে, তারা কিন্তু এখান থেকে খুঁজে নেবেন। যারা সরকারি চাকরিজীবী তাদের কিন্তু এখানে খুঁজে নিতে হবে। বিভিন্ন হিল অ্যালাউন্স যে হাওরে রয়েছে, যা পাহাড়ের অ্যালাউন্স, তো এগুলো কিন্তু এখানে রয়েছে, তারা সেখান থেকে নেবে। তো আমার এই দুটো রয়েছে, সে কারণে আমি দুটো নিলাম, কিন্তু আপনাদের বেশি হতে পারে, তো অবশ্যই সেটা করবেন। যদি এটা ভুল হয় তাহলে এই লাল বাটনে ক্লিক করলে এটা কিন্তু চলে যাবে। তো এটা করার পরে আপনার এই ইনকামগুলো কিন্তু এইগুলোই হলো মোট ইনকাম। আপনার ইনকামের পরে এপাশে কিছু নেই, আপনার কি করবেন, সেভ করবেন। সেভ করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা ক্লিয়ার একটা বুঝ ব্যবস্থা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা নিজেরাই কিন্তু এই কাজটি করতে পারবেন। এবার আমরা পরের পেজে চলে আসলাম, রিবেট। রিবেট মানে রেয়াত। আপনি কি কি ক্ষেত্রে রেয়াত পেতে চান, সেক্ষেত্রে আপনার যদি লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি রেয়াত পেতে চান। অর্থাৎ এক্ষেত্রে আপনি এইখানে এই ঘরে রেয়াতের ঘরে এসে এখানে ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতে দেখি আপনি লাইফ ইন্স্যুরেন্স এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু এই যে ইন্স্যুরেন্স পলিসি আছে, পলিসি নাম্বারটা দিবেন, তাই ইন্স্যুরেন্স কোম্পানির নাম দিবেন, পলিসি ইস্যু অর্থাৎ পলিসি ভ্যালু অর্থাৎ কত টাকা পার প্রিমিয়াম দিচ্ছেন সেটা দিবেন। এখানে প্রিমিয়াম পেইড, এখানে প্রিমিয়াম পেইড আপনি এই লাস্ট ইয়ারে কয় টাকা প্রিমিয়াম পেইড করছেন সেটা কিন্তু এখানে দিলাম, আমরা এখানে দিলাম লাস্ট ইয়ারে 1100, 11,000 একই দিলাম। আর এখানে এটা আপনার কিছু লিখতে হবে না, এই দুইটা ঘর লিখলেই চলে যাবে। তারপরে দেখুন আপনার ডিপোজিট পেনশন স্কিম, অর্থাৎ ডিপোজিট পেনশন স্কিম, আচ্ছা ডিপোজিট, আচ্ছা ডিপিএস যদি থাকে, ডিপিএস এখানে এটা ডিপিএস থাকলে আপনার সেটা দিবেন, কোন ব্যাংকে ডিপিএস আছে, তারপর অ্যাকাউন্ট নম্বরটা দিবেন, DPS account amount, deposit amount, total কয় টাকা ডিপোজিট অ্যামাউন্ট করেছেন সেটা দিবেন। এক মাসের না 12 মাসের। আপনি যদি 3000 টাকা করে দেন 12 মাসে 36,000 টাকা, তো 36,000 টাকা এখানে লিখবেন, এটা কিন্তু অটোমেটিক এসে যাবে। সুতরাং এখানে 12 মাসের তথ্য দিতে হবে কত টাকা আপনি ডিপিএসে জমা দিয়েছেন। তারপরে দেখুন general provident fund, GPF fund. তা জিপিএফ ফান্ডে এখানে কি করতে হবে, এটা রিবেটের ভিতরে আসবে, কারণ এই কারণে আপনার যে জিপিএফ ফান্ডে আপনি কয় টাকা প্রতি মাসে কাটেন সেই কারণে দিতে হবে। আপনার এখানে জিপিএফ অ্যাকাউন্টটা দিবেন, অ্যাকাউন্ট নম্বরটা। জিপিএফ অ্যাকাউন্টের কিন্তু একটা বিষয় আছে, আগের একটি পুরাতন নম্বর ছিল ওল্ড, সেটা না দিয়ে উপরের যে নতুন যে ঘরটার যে সংখ্যাগুলো রয়েছে সে সংখ্যাগুলো দিবেন। তারপরে আপনি বছরে কয় টাকা জমা দেন, মাসে 3000 টাকা হলে 12 মাসে 36,000 টাকা, 4000 টাকা হলে 48,000 টাকা, সেটা এখানে লিখতে হবে। তো লেখার পরে আরও যদি কিছু এখানে আপনার মনে হয় যে এগুলো আপনার দরকার আছে সেগুলো আপনি দিবেন। তো আমার আর দরকার নেই, আমি সে কারণে এখান দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। সেভড হলো। এবার এসে এক্সপেন্ডিচার, অর্থাৎ আপনার ব্যয়, এক্সপেন্ডিচার আপনার বাৎসরিক ব্যয় করতে কত, আপনি কত টাকা ব্যয় করছেন। এখানে দেখুন IT10BB is not mandatory are you still wants, এখানে সবসময় ইয়েস দিয়ে রাখবেন। তারপরে দেখুন এখানে ইয়েস দিলে আপনাকে এইগুলো সেপারেটভাবে দেখাবে, নতুবা কিন্তু এটা সেপারেট দেখাবে না। তো দেখুন এখানে যদি আমি নো দিই তাহলে কিন্তু এটা পুরো এক হয়ে যাবে। এই যে 3 লক্ষ এক টাকায় চলে আসছে, একটা অ্যামাউন্ট চলে আসছে। সুতরাং আমার দরকার ভেঙে ভেঙে এখানে ইয়েস দেবো। ইয়েস দেওয়ার সাথে সাথে এটা কিন্তু এরকম চলে আসবে। তারপর দেখুন এখানে expense for food, clothing and other essentials, অর্থাৎ আপনার খাদ্য, জামা কাপড়ের বাবদ বছরে কত টাকা খরচ হয় সেটা দিবেন। তারপরে এখানে অ্যাকোমোডেশন এক্সপেন্স অর্থাৎ 60,000 টাকা, 60,000 টাকা অর্থাৎ বাসস্থানের বাবদ আপনি কী পরিমাণ খরচ করেন। তারপর অটো অ্যান্ড ট্রান্সপোর্ট, আপনি যাতায়াতে মাসে আপনার কী পরিমাণ খরচ হয়। House hold and utility expenses 23,000 টাকা হাউস হোল্ড বা ইউটিলিটি, এটা কি আছে বিদ্যুৎ বিল, এটার ভিতরে ক্লিক করলেই দেখতেন কী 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 জন্য আছে 23,000 টাকা। বিদ্যুৎ বিল, গ্যাসের বিল, ফোন, তারপরে এডুকেশন অ্যালাউন্স, এগুলো মিলিয়ে আমার ওখানে 23,000 টাকা ছিল। তারপর festival and other special expensive 25,000 টাকা। এখানে ক্লিক করলে কিন্তু আরও কিছু পাবেন যে কী কী কারণে কোন কোন খাতে খরচ হচ্ছে সেগুলো দেবেন। ফেস্টিভ্যাল পার্টি 10,000, ডোমেস্টিক এখানে 15,000, এই দুটোর কারণে 25,000। এরকম দেওয়ার পরে টোটাল আসছে কত, 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা, এখানে 3 লক্ষ টাকা আমার খরচ হয়েছে। এখানে আমরা সেভ করলাম। তো আপনাদের আর একটা বিষয় একটু দেখাই, ইনকাম সোর্সের বিষয়টা আর একটু। এখানে ইনকামের এইখানে এই যে এই ঘরটা করার পরে, কত ইনকাম হলো এটা আপনার এইখানে এমপ্লয়মেন্ট সামারি এখানে একটু দেখতে পারবেন। এইখানে এমপ্লয়মেন্ট সামারিতে এসে আপনি যে যে ঘরগুলো ইনকামে দিয়েছেন, এই ঘরগুলো আপনি ইনকামে দিয়েছেন, এই ঘরগুলো আপনি ইনকামে দিয়েছেন 4,34,040 টাকা আপনি ইনকাম। তার ভিতরে এই যে ট্যাক্স এমপ্লয়মেন্ট, অর্থাৎ এইগুলো কর বহির্ভূত আয়, কর বহির্ভূত আয় এই ইনকামগুলো সেখানে রয়েছে কত টাকা, 1,75,920 টাকা। আর আপনার কর যে করের আরোপযোগ্য ইনকাম হয়েছে এই টাকাটা, টোটাল টাকা কত আছে কর আরোপযোগ্য টাকা 2,58,120 টাকা। যেহেতু এটাই কিন্তু নিজের সামারি, নিচের দিকে সামারি রয়েছে, এই যে 4,34,040, এই কর বহির্ভূত আয় এত টাকা আর করযোগ্য আয় এত টাকা। যেহেতু একজন পুরুষের 3.5 লক্ষ টাকা পর্যন্ত করের না হলে কর দিতে হয় না, সেক্ষেত্রে কিন্তু আমার দিতে হবে না। আর একজন মহিলার সেক্ষেত্রে 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা যদি এখানে না হয় সে কিন্তু তার কিন্তু কর দিতে হবে না, তার কর ফ্রি, অর্থাৎ zero Return জমা করতে হবে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমরা কন্টিনিউতে চলে যাই। আমরা ছিলাম কোথায়, এক্সপেন্ডিচারে ছিলাম। এখান থেকে 3 লক্ষ টাকা। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ দেবো। আমরা চলে আসবো assets and liabilities. Assets and liabilities অর্থাৎ আপনার সম্পদ এবং দায়। দায় মানে আপনার যদি কোনো ঋণ থাকে বা কোথাও আপনি কোনো বিজনেসে যদি টাকা দেন সেটা আর কি। তো এখন দেখুন এখানে অটোফিল যদি আপনি আগে করে থাকেন তাহলে অটোফিলে কিছু চলে আসবে, তবে যেহেতু আমার করা ছিল না সে কারণে কিন্তু এই business capital non agriculture property, আপনারা যদি কোনো জায়গা জমি কিনে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই যে নন এগ্রিকালচার প্রপার্টিতে ক্লিক করবেন। নন এগ্রিকালচার প্রপার্টি ক্লিক করার ফলে আপনি কোথায় কিনছেন জায়গাটার লোকেশন দেবেন, টাইপ অফ পারপাস কীভাবে কিনেছেন, পারচেজ গিফট, তাহলে আমি পারচেজ কিনেছি, এটা এরিয়া অফ the property, এটা 1.25 শতক অর্থাৎ 1.25 শতাংশ। তো এটার ইউনিট দিলাম ডেসিমিল দিলাম, এটা ডেসিমিল করলাম। এটা কিনেছিলাম 65,450 টাকা। এখন value of the end of the year এখন কত টাকা ইনকাম দাম আছে 2 লক্ষ টাকা দিয়ে দিলাম। এভাবে আপনারা এখানে কিন্তু আরও কিছু থাকবে ফিনান্সিয়াল অ্যাসেটস। আপনি এখানে কিন্তু সব সম্পত্তি আপনার যত টাকা পয়সা আছে সেগুলো কিন্তু এই পেজটাই আপনাকে শো করতে হবে। আগেরটাই ছিল শুধুমাত্র বর্তমান বছরে, আর এইটাই কিন্তু আপনার সর্বমোট যত ইনকাম আছে আপনার যদি নতুন রিটার্ন দাখিল করেন অনলাইনে হোক বা অনলাইনে যদি করেন সেক্ষেত্রেও দিতে হবে, আর যদি একেবারেই না করে থাকেন বা নতুন করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ইনকামগুলো এখানে দিয়ে দিতে হবে। আর একেবারেই যারা নতুন রিটার্ন সাবমিট করতেছেন, এবছর নতুন করছেন, তারা কিন্তু ইনকামের পথে এই এখানে একটু বেশি বেশি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু ভবিষ্যতে আপনি এখানে যা দিবেন ভবিষ্যতে কিন্তু বাড়াতে পারবেন না তার চেয়ে বেশি, মানে সেটা কিন্তু তাহলে আপনাকে দেখাতে হবে কিভাবে আপনি এত ইনকাম করলেন। এখানে দেখুন ফিনান্সিয়াল অ্যাসেটের ভিতরে আপনারা সঞ্চয়পত্র পাবেন। তা সঞ্চয়পত্র এখানে দেখুন আপনার সঞ্চয়পত্র টাইপ অফ সঞ্চয়পত্র, মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, ইস্যু ডেট কবে এটা আপনি কিনেছেন সেটা ডেটটা দিতে হবে, ভ্যালু কত টাকা। এখানে যদি আপনার এক নামে দুইটা তিনটা থাকে সেটা কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পরে তারপর দেখুন ফিক্সড ডিপোজিট, টার্ম ডিপোজিট, অর্থাৎ ডিবিএ, অর্থাৎ ডাবল বেনিফিট যদি থাকে আপনার ডাবল বেনিফিট করা, তারপরে যদি ফিক্সড ডিপোজিট আর এফডিআর থাকে সেগুলো আপনি এখানে লিখে দিবেন, এখানে পার্টিকুলার সেটা দিবেন, তারপর নাম, ব্যাংকের নাম দিবেন, অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, অ্যাকাউন্ট নাম্বার থাকে অবশ্যই, আর টাকার পরিমাণটা উল্লেখ করে দিবেন। তারপরে দেখুন এটা গেল ফিক্সড ডিপিএস, এখানে ডিপিএস আছে, আপনাদের ডিপিএস থাকে কোনো ব্যাংকে সেটা দিবেন, এখানে ডিপিএস পার্টিকুলার্সে দেবেন, ডিপিএস লিখবেন, ব্যাংকের নাম লিখবেন, অ্যাকাউন্ট নম্বরটা লিখবেন, আর ব্যালেন্স অফ অ্যামাউন্ট কত টাকা আপনার জমা আছে সেখানে, টোটাল জমা আছে কত টাকা সেটা দিবেন। কিন্তু কয় টাকা আপনি জমা দিলেন সেটা না, আপনার এখন ব্যালেন্স স্টেটমেন্টে কয় টাকা জমা আছে সেটা দিবেন। তারপরে দেখুন, আর যদি একাধিক ব্যক্তির নামে থাকে, যৌথ থাকে, তাহলে আপনি দুই ভাগ করে আপনার ভাগটা আপনি এখানে দিবেন। তারপর দেখুন provident fund of and other fund, অর্থাৎ জিপিএফ ফান্ড, জিপি ফান্ডে যে আপনার সম্পত্তি আছে সেটা দিবেন, এখানে প্রভিডেন্ট ফান্ডে ই করবেন, পার্টিকুলার্স অফ the fund, এখানে জিপিএফ লিখে দেবেন, অ্যাকাউন্ট নম্বর দিবেন জিপি ফান্ডের, আর ব্যালেন্স এখন বর্তমানে কয় টাকা টোটাল জমা আছে, আপনি বছরে কত টাকা দিলেন সেটা কিন্তু ওইখানে গেছে, এখানে দিতে হবে আপনার জিপি ফান্ডে মোট বর্তমানে কত টাকা জমা আছে সেটা নেবেন, ক্লোজিং ইয়ারে যেটা জমা আছে ক্লোজিং। তারপরে গোল্ড, ডায়মন্ড এগুলো এখানে ক্লিক করবেন, মোটর কার থাকলে ক্লিক করবেন যদি যার থাকে, সম্পদের ভিতরে যদি থাকে, তা আদার ফাইন্যান্সিয়াল অ্যাসেট যদি থাকে। তারপর গোল্ড, এখানে গিফট লিখতে পারেন, যদি কেনা থাকে কেনা নেবেন, গিফট থাকলে আমার গিফট আছে, এখানে 10 ভরি কত কত ভরি আছে সেটা দেবেন, উল্লেখ করবেন। আর যেহেতু আপনার গিফট সে কারণে আমি ভ্যালু আর দিলাম না এখানে, আপনি দিলেও দিতে পারেন। সিলভার গিফট এখানে 5 ভরি, যা এখানে আমি 0 টাকা দিয়েছি যেহেতু এটা অজানা আছে সে কারণে, আপনি যদি ইচ্ছা করে আপনি দিতে পারেন। তারপর ফার্নিচার এখানে ক্লিক করবেন, furniture equipments and electronic items, এখানে টিভি, ফ্রিজ, আলমারি, কম্পিউটার ইটিসি দিতে পারেন। পারচেসড এগুলো কেনা হয়েছে, কোয়ালিটি 5টি, এখানে কত টাকা একটা অ্যাভারেজ দাম আমি 80,000 টাকা ধরিয়ে দিলাম। তারপর এখন দেখুন আমরা কিন্তু এই যে এগুলো করার পরে আমাদের ঘরে এখানে আসার পরে আমরা যখনই এটা দিলাম, এই যে আমাদের কিন্তু গত বছর এটা নেট পরিসম্পদ ছিল, এটা দেওয়ার পরে দেখুন আমাদের এখানে কিন্তু 0 এসেছে, ডিফারেন্স কিন্তু এখানে 0 এসেছে। যদি আপনাদের 0 না আসে সেক্ষেত্রে কিন্তু আপনাদের যদি এখানে প্লাস আসে সেক্ষেত্রে আপনারা ব্যালেন্স বাড়াইয়ে দেবেন, ব্যালেন্স বাড়িয়ে দেবেন। এখানে দেখুন এখানে বাড়াতে পারেন, এই যে ক্যাশ ইন হ্যান্ড এখানে বাড়াইয়ে দেবেন, এখানে কিছু বাড়িয়ে কমিয়ে দেবেন, বাড়িয়ে দেবেন। আর যখন দেখেন মাইনাস আসছে তখন কিন্তু আপনারা খরচের ঘরে বাড়াইয়ে দিতে পারেন, খরচের ঘরে বাড়িয়ে দিতে পারেন, কমাইয়ে বাড়াইয়ে এটা করলে এখানে জিরো করতে হবে, নতুবা কিন্তু আপনার এখানে এই যে 4,34,040 টাকা এটা থাকতে হবে, এখানে টোটাল ফাউন্ড এই দুই জায়গায় এটা থাকতে হবে। তারপরে আপনারা দুই জায়গা সমান হলে তারপর কিন্তু এটা জিরো হবে। দুই জায়গায় সমান হবে কিভাবে? এইখানের যে ইনকামগুলো আছে, এই যে ইনকামের এই যে টোটাল গ্রোস, সেখান থেকে 50,000 বিয়োগ হয়েছে, তারপর 27,000, গত বছর ছিল 26,000, এই দুইটা বিয়োগ হয়েছে এটা। তারপর এবছরে ছিল এই যে 3 লক্ষ খরচ হয়েছে আর টোটাল ইনকাম হয়েছে যে 4,34,000, এই 4,34,040 টাকা। তো এই দুটো যোগ করলে কিন্তু এটা হবে, তো এটা তাহলে মিলে যাবে। তখন কিন্তু আপনি সেভ ড্রাফট দিবেন এবং আপনি পরবর্তীতে চলে যেতে পারবেন। এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে আপনার ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, এখানে আপনার ট্যাক্স দেখাবে কত টাকা ট্যাক্স। যেহেতু আপনার ট্যাক্স নেই সুতরাং এখানে আপনার তেমন কোনো কাজ নেই। 2,58,120 টাকায় ট্যাক্স হয় না একজন ছেলের। তো এখানে আপনাকে আর কোনো কাজ করতে হবে না, এখানে কোনো কাজ নাই, এখানে কোনো কাজ নাই। যদি ট্যাক্স থাকতো তাহলে কাজ করতে হতো, যাদের ট্যাক্স আছে, বিশেষ করে বেশি আমি zero Return দেখাচ্ছি, যাদের ট্যাক্স নাই তাদেরটা দেখাচ্ছি। তো আমরা এই যে সেভ দিলাম, এখানে সেভ করলাম, সেভ সাকসেসফুলি। এবার রিটার্ন ভিউটা আপনি দেখতে পারবেন, এখান থেকে আপনি রিটার্নে ক্লিক করে আপনার পুরো রিটার্নটা দেখে নিতে পারবেন। আর এটা দেখাচ্ছি, আর একটু দেখাইয়ে তারপর রিটার্ন দেখুন, প্রসিড টু অনলাইন রিটার্ন, এখানে আপনি কিন্তু সাবমিটের অপশনে ক্লিক করতে পারবেন। আপনি এখানে ক্লিক করলে আপনার সাবমিট হয়ে যাবে। এই যে একটু ভিউ রিটার্নটা একটু দেখে দিচ্ছি, এই যে রিটার্ন ভিউ, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আপনার পুরো রিটার্নটা এখানে আপনার সামনে হাজির হবে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখান থেকে এবার আমরা রিটার্নটা সাবমিট করে দেব। আপনাদের রিটার্নটা প্রসিড টু অনলাইন রিটার্ন, অর্থাৎ আমরা এবার সাবমিট করে দেখাবো এবং কি কি কাগজপত্র বের করতে হবে সেটাই কিন্তু আমরা এখান থেকে জানবো। প্রসিড টু অনলাইন, এই যে প্রসিড টু অনলাইন গেলেই আপনাকে কিন্তু এই রিটার্নটা ভিউ করবে। তো ভিউ করলেই আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এখানে দেখে দেখে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখানে দেখুন, এখানে এই যে সাবমিট রিটার্ন, একবার নিচের দিকে চলে আসার পরে এখানে সাবমিট রিটার্ন। আপনি যদি এই পেজটাকে যদি প্রিন্ট করতে চান সেক্ষেত্রে কন্ট্রোল পি দিয়ে এখানে বা ডাউনলোড করে রাখতে পারেন। তো সাবমিট রিটার্নে আমরা ক্লিক করবো এবার। এই যে do you want to submit return, আপনি কি আপনার রিটার্ন সাবমিট করতে চান? তো আমরা এবার রিটার্নটা সাবমিট করব যেহেতু, তাহলে আমরা ইয়েস বাটনে ক্লিক করব।
দেখুন সাবমিট হয়ে গেল। এই যে আমাদের রিটার্ন সাবমিট হয়ে গেল। এই যে আমাদের number, congratulation your return submission was successful, আপনার রেফারেন্স নাম্বার এটা দিয়েছে। এখন অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট, আপনি যে এই রিটার্নটা সাবমিট করলেন তার কপিটা বের করার জন্য এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাকে যে অফিসে রিটার্ন অফিস থেকে, কর অফিস থেকে যে কাগজটা দেওয়া হতো সেই কাগজটা কিন্তু আমরা এই পেয়ে গেলাম। সুতরাং আপনাকে আর রিটার্ন অফিসে যেতে হবে না। এখানে কিন্তু তার প্রাপ্তি স্বীকারপত্রটি দিয়ে দিচ্ছে। মোট পরিশোধিত কর এত, মোট আয় কিন্তু আপনার এত, আর রিটার্ন রেজিস্ট্রেশন নাম্বার এত, রিটার্ন রেজিস্ট্রেশন ভলিউম নাম্বার এখানে দেয়নি। এখানে আর কিন্তু কিছু এখানে নেই। এখানে রিটার্ন গ্রহীত করবেন, এখানে আপনার ডাউনলোড করবেন। এখান থেকে আমরা এবার ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করে এটা পিডিএফ বাটনে সেভ হবে। সেভ হলে আমরা এখান থেকে সেভ করব, সেভ বাটনে ক্লিক করব। এখান থেকে ডেস্কটপে গিয়ে এটা আমরা যখনই সেভ করব, এটা ডেস্কটপে সেভ হয়ে গেল। এবার কিন্তু এটা আমাদের ডেস্কটপ বাটনে সেভ হয়ে গেল। আর তারপরে এই যে ট্যাক্স রেকর্ড, এখান থেকে আপনারা এখন মনে করেন এটাতে একটা পেজ হয়েছে। এবার যদি আপনার টোটালটা রিটার্ন টোটাল যে কপিটা ই রিটার্নের টোটাল পেজটা রেকর্ড করতে চান, সেখানে এই ট্যাক্স রেকর্ড এখানে দিয়ে এখান থেকে express certificate status, express certificate, TIN certificate, এখান থেকে আপনারা এই রিটার্নে ক্লিক করবেন। রিটার্নে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা এই পেজটি পেয়ে যাবেন, আবার পুরো পেজটি পেয়ে যাবেন। এটাকে আপনার এখান থেকে কন্ট্রোল পিতে ক্লিক করে এখান থেকে আমি কন্ট্রোল পি দেখাচ্ছি, কন্ট্রোল পি দিলে এরকম আসবে, সেভ অ্যাজ পিডিএফ দেবেন। তারপরে এখানে শো করবে 10 পেজের এই ফর্মটি হবে। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন, এখান থেকে ডেস্কটপে যাবেন, এখানে আমরা ক্লিক করবো। এটা আমি একবার করছিলাম সেই কারণে এটা দেখাচ্ছে, নতুবা আপনি একবারই নিয়ে নেবে। আমি ইয়েস দিয়ে দিলাম।
তো এভাবে বন্ধুরা যারা দেখছেন বা সম্মানিত শিক্ষক, সরকারি চাকরিজীবী, আপনাদের সবাইকে দেখালাম যে কিভাবে আসলে একটি অনলাইনে আপনিও সাবমিট করতে পারবেন। সেটা আসলে মনে করা, আমিও মনে করেছিলাম যে আমি পারবো না, কিন্তু আমি কিন্তু সাকসেসফুলিভাবে পেরেছি। আপনারাও পারবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।